কামুটিয়া হইতে দাপনাজোর যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের একটি অংশের গোরস্থানের নিকট খুবই ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যে যদি এখানে একটা প্রোটেকশন না দেওয়া হয় তাহলে অত্র গ্রাম ভিতর দিয়ে নদীটার একটি নালা বের হয়ে যাবে, যাতে করে অনেক ফসলি জমি নষ্ট হয়ে যাবে, হাজার হাজার একর জমি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, গ্রামবাসী তলিয়ে যাবে। এই অবস্থার প্রেক্ষিতে এখানে আমরা পরিদর্শন করতে এসেছি। এখানে এসে ইতিমধ্যে আমি পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আমাদের উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলেছি, আর এর পূর্বে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, অনুপম সাধারণ জয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে। তো এটির জরুরি ভিত্তিতে এখানে প্রোটেকশনের জন্য আমরা ইতিমধ্যেই পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের সাথে আলোচনা ক্রমে আমরা ব্যবস্থা নিচ্ছি। তো ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের থানা আওয়ামী লীগের সদস্য লাল মাহমুদ ভাই, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের উজ্জ্বল মোল্লা, আমাদের মিলিয়াপা উপস্থিত আছেন, স্থানীয় মেম্বার আমাদের উজ্জ্বল উপস্থিত আছেন, অন্যান্য অনেক নেতৃবৃন্দ, আমাদের বাবুল সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা এই মুহূর্তে এখানে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা কাজ শুরু করে দিয়ে যাচ্ছি। ইমার্জেন্সি, এখন ইমার্জেন্সি যে কোনো কাজ আমাদের তাৎক্ষণিক প্রোটেকশন আমাদের দিতেই হবে। তো এই মুহূর্তে যদি কাজটা শুরু না করি তাহলে অত্র এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই দৃষ্টিভঙ্গির আলোকেই আমরা কাজটি এখনই শুরু করে দিয়ে যাচ্ছি। স্থানীয় মেম্বার, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দকে আমরা দায়িত্ব দিচ্ছি, তারা দ্রুত গতিতে লেবার লাগিয়ে এই কাজটি এখনই তারা ধরিয়ে দিবে এবং আমি কাজটি শুরু করে দিয়ে যাচ্ছি। এটা প্রোটেকশন দেওয়ার মধ্য দিয়ে অত্র এলাকা ইনশাল্লাহ অনেক রক্ষা পাবে, ফসলি জমি এনে অনেক ফসলি জমি রক্ষা পাবে এবং বাড়িঘর রক্ষা পাবে। তো আমি এলাকাবাসী সকলকে মানে সকলকে সহযোগিতা করার জন্য চাই, কারণ এই মুহূর্তে তো মাটি পাওয়া যাচ্ছে না। সাইটে যেখানে যে অবস্থায় কিছু মাটি আছে আমরা মাটি এনে এটাকে ফাইনালি প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা সকলেই আপনারাও আন্তরিকভাবে সহযোগিতা করবেন, কারণ সকলের সহযোগিতার মধ্য দিয়েই কিন্তু এই ইমার্জেন্সি কাজগুলো আমরা করতে পারি এবং জনকল্যাণমূলক কাজগুলো আমরা করতে পারি। আপনারা সকলের সহযোগিতা আছে এবং সর্বোপরি আমাদের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়ের নেতৃত্বেই আমাদের সকল প্রকার কার্যক্রম পরিচালিত হচ্ছে, তার জন্য দোয়া আছে এবং আমাদের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবার দাবি, বুঝছেন? এই জন্য বলে এসপি নাকি ভাই এটা নিয়ে রাস্তার মধ্যে মাটি ফেলাবার দেয় না, কি করবার দেয় না।
এটুকু না দিতে পারলে তো উপায় আছে না।
আমি কিছু জানি না,
এটা তো মনে করেন ওই দিক দিয়ে আবার একটু নিচু আছে, ওই দিক দিয়ে যদি পানি ঢুকে
বেকু আছে, এই আছে, গাড়ি আছে,
হ্যাঁ, এই যে গোরস্থানের।